আলমে বারজাখ, কবরের হায়াত বা কবরের জগৎ। এখানে যাবার পরে মানুষ আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তুমি আমাকে দুনিয়া আর একবার ফেরত পাঠাও।
ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
আল্লাহ পাক বলেন, এই লোকটা যখন কবরে যাবে সঙ্গে সঙ্গে আমাকে বলবে, রব তুমি আরেকবার দুনিয়া আমারে ফেরত পাঠাও, এবার যদি ফেরত যেতে পারি তোমার আর কিছু বলা লাগবে না, আমি এমনি ভালো হয়ে যাব। আল্লাহ বলেন, এই তো এটা তো মুখের কথা, এটা তোর কথার কথা, এরকম কথা জীবনে বহু আমার সাথে ওয়াদা দিস, একটাও ঠিক রাখিসনি। সুতরাং এখন যেখানে এসেছি যেখান থেকে আর ফিরে যাওয়ার মতো কোনো কায়দা নেই। ওর নাম আলমে বারজাখ, কবরের জগৎ, ওটা আমাদের সামনে এখন নেই। 5 নাম্বারে হায়াতের নাম হচ্ছে আলমে আখেরাত, কিয়ামতের যে জগৎটা, আখেরাতের জগৎ। তার মানে আমরা দুইটা অলরেডি পার করে ফেলেছি, সামনে দুইটা আছে, মাঝখানেরটায় আমরা আছি। কথা বলেন না কেন? আমাদের উচিত হচ্ছে এই হায়াতে থাকাকালীন আখেরাতের পুঁজিগুলো তৈরি করে নেওয়া।
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল মাউতু আহাদাকুমুল মাউতু ইলা আখিরি আয়াত।
তোমাদের ভেতরে যখন কারো মরণ চলে আসে, এই 5 নাম্বারের 5টা হায়াতের ভেতরে 3 নাম্বার হায়াত যখন শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আজরাইলকে দেখে ওই একটা কথা বলে, আল্লাহ তুমি একটু সময় দাও, একটু।
মরণ আসার ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
আল্লাহ তুমি একটু হায়াত দাও, বেশি দিন না, মাত্র কয়েক ঘন্টা। আমার দুনিয়ায় যত সম্পদ ছিল এই হায়াতে এই 1 ঘন্টার ভেতরে সব আমি তোমার জন্য দিয়ে দেব, আমি ভালো হয়ে যাব, আমি নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ পাক বলেন, যখন এই 5 নাম্বারের হায়াতের ভেতরে 3 নাম্বারে দুনিয়ার আলমে দুনিয়ার এই হায়াতটা যখন শেষ হয়ে যায়, তখন যতই চেষ্টা করুক ওর জন্য 1 সেকেন্ড আর বরাদ্দ করা হয় না। সুতরাং আমাদের সবার জন্য হায়াতটা নির্ধারিত, সবার জন্য। আরো জোরে, আরো জোরে বলেন। এই নির্ধারিত হায়াত আপনি ইচ্ছা করলেও বাড়াতে পারবেন না, কমাতেও পারবেন না। ঠিক সময় আপনাকে আল্লাহ দুনিয়া থেকে টান দিয়ে নিয়ে চলে যাবে। সুতরাং যতদিন আছেন আপনি মালিক, মালিক থাকাকালীন যেন আপনি আল্লাহর কাছে আবার সময় চাইতে না হয়।
বিলাউলা খরতানি, আল্লাহ একটু সময় বের করো, আজরাইল আমারে নিয়ে যায় যে একমাত্র 1 ঘন্টা দাও, 1 ঘন্টার ভেতরে তোমার জন্য আমি সব কিছু করে ফেলবো। আপনি 60 বছরে পারেননি, 1 ঘন্টা পারবেন? বলুন। সুতরাং 1 ঘন্টা যেন চাওয়া না লাগে, চাওয়ার আগেই দুনিয়ায় আপনি যার যেখানে যার মালিক আছেন, আপনি ক্ষমতার মালিক, ক্ষমতাটা থাকাকালীন কাজে লাগান ইসলামের জন্য। ক্ষমতার চেয়ার আপনার থাকবে না, মরণ যদি এখনই চলে আসে আপনি আর পারবেন না। সুতরাং যতদিন বসে আছেন, এই বসে থাকাকালীন চেয়ারের সম্মানটার কারণে একটা কাজ করে যান। আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারাই যেখানে যে চেয়ার পেয়েছেন, ও চেয়ার কারোর জন্য স্থায়ী না। আপনি খুব বেশি হলেও না আর 50 বছর থাকবেন, তারপর থাকতে পারবেন না। কথা বলে না কেন? সুতরাং চেয়ারে যারাই আছেন, চেয়ারে থাকাকালীন যেন আবার সময় চাওয়া না লাগে যে আল্লাহ আরেকটু ঘন্টা সময় দাও, দেবে না। আল্লাহ যেটা আগে প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছে, এরপরেও যদি কেউ ফেল করে এটা দোষ কার? আপনার হায়াতে যে সম্পদের মালিক আপনি, এই সম্পদটা যেন আবার সময় চাওয়া না লাগে, আল্লাহ একটু সময় দাও, খরচ করি না, সময় আছে, আপনি এখনই ইসলামের জন্য, মানবতার জন্য অন্তত কিছু দিয়ে যান, যেন আখেরাতে পুঁজি তৈরি হয়। আজকের মাহফিলটার জন্য আমরা এটা চাচ্ছি, আপনি যদি মরণ চলে আসে সময় চাবেন, দরকার নেই, এখনই কিছু দিয়ে যান।